গঙ্গা দূষণ প্রতিরোধে আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে ইন্ডিয়ান মাউন্টেনিং ফাউন্ডেশনের উদ্যোগে আটজন মহিলা অভিযাত্রী মুর্শিদাবাদের লালবাগে হাজারদুয়ারি গঙ্গাবক্ষে কায়াকিং অভিযানের সূচনা করেন। নদী বাঁচাও জীবন বাঁচাও, জল দূষণ ও দূষণমুক্ত পৃথিবী গড়ার বার্তা বর্তমান সমাজে ছড়িয়ে দেওয়ার মধ্যে কয়েকজন পুরুষ রিভার গাইডের সহযোগিতায় গঙ্গাবক্ষে তাদের এই কায়াকিং অভিযান মঙ্গলবার থেকে শুরু হয়। আটই মার্চ অবধি তারা নদীবক্ষেই কায়াকিং এর মাধ্যমে নবদ্বীপ থেকে এসে এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করবেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এবার রোটেশনে হবে, আরও কিছু মহিলা প্রত্যেক দিনই।
নদী বাঁচাও জীবন বাঁচাও, জল দূষণ এবং দূষণমুক্ত পৃথিবী গড়ার বার্তায় নদী বাঁচাও জীবন বাঁচাও, জল দূষণ এবং দূষণমুক্ত পৃথিবী গড়ার বার্তা বর্তমান সমাজে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কয়েকজন পুরুষ রিভার গাইডের সহযোগিতায় গঙ্গাবক্ষে শুরু হলো আটজন মহিলা অভিযাত্রীর কায়াকিং অভিযান। আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে ইন্ডিয়ান মাউন্টেনিং ফাউন্ডেশনের উদ্যোগে এই কর্মসূচি। মঙ্গলবার মুর্শিদাবাদের লালবাগ হাজারদুয়ারি গঙ্গাবক্ষ থেকে শুরু করে আটই মার্চ অবধি তারা নদী পথেই কায়াকিংয়ের মাধ্যমে নবদ্বীপ পৌঁছে এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করবেন।
আমরা ইন্ডিয়ান মাউন্টেন ফাউন্ডেশনের পূর্বাঞ্চলীয় শাখা আমরা একটা প্রচেষ্টা নিয়েছি আন্তর্জাতিক নারী দিবসে মাথায় রেখে। আজকে হাজারি এই হাজারদুয়ারি ঘাট থেকে শুরু হলো। আমাদের আটজন মহিলা যারা এই গঙ্গাবক্ষে কায়াকিং করবেন। কায়াকিং একটা অ্যাডভেঞ্চার স্পোর্টস, তার পার্ট হিসেবে, এবং এই কায়াকিং করার সাথে সাথে তারা নদী বাঁচাও জীবন বাঁচাও, জল দূষণ এবং দূষণমুক্ত পৃথিবী, এই বার্তা নিয়েই তারা কিন্তু রওনা হয়েছে।
পুরুষতান্ত্রিক সমাজ থেকে বেরিয়ে নারীরা আজ স্বাধীনভাবে নিজেদের মতো এগিয়ে যাচ্ছে। এদিনের কর্মসূচিতে এমনটাই জানালেন অভিযাত্রী শিপ্রা দত্ত মণ্ডল।
গঙ্গা যে দূষণ, প্রথম কথা আমরা জানি গঙ্গা দূষণ কিভাবে হচ্ছে। গঙ্গা দূষণের বিরুদ্ধে আমরা একটু সোচ্চার হয়েছি, প্রথম কথা। দ্বিতীয় কথা, মহিলারা সব পারে, হ্যাঁ, এটাও একটা ব্যাপার। হ্যাঁ, সেই সঙ্গে সেলফ কনফিডেন্স, হ্যাঁ, যে আমরা নিজেরা কিছু করতে পারি। অনেকেরই ব্যাপার এখনও আছে অনেক জায়গাতে যে ও বাবা ওরা মেয়ে, মেয়ে মানে অবলা, কিছু পারে না, ছেলেদের সাথে যেতে হয়। সেই ব্যাপারগুলোও কিন্তু আমাদের সঙ্গে ইনক্লুডিং।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।